আসসালামু আলাইকুম। খুব ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, এই হচ্ছে আপনার বকনা লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত। তো এটা হচ্ছে জানি না আমি, তো এখন হচ্ছে মানে এটা পড়ে গেছে। তো এর জন্য আমি আপনাদেরকে বলি যে সারা বাংলাদেশে আবার নতুন করে, মানে নতুন বলতে কি, আবার লাম্পি রোগে আক্রান্তই হয়েছে। এখন ওর মানে জ্বরের চিকিৎসা দিব, একদমই পড়ে গেছে। নেট পায় না তোর ডাইনি ইপে দেখতো, আমি তো কোনোভাবেই নেট কানেক্ট করতে পারতেছি না এত ঝড় বৃষ্টির মধ্যে। নিঃশ্বাসও ঠান্ডা ঠান্ডা। এই তোর তোরটাই পাইছে না, ফোর জি পাইছে, আমারটাই পায় না কে, আমি বুঝলাম না কিছু। এখানে বাটির মধ্যে বোন বলতেছিল কি যে তাইলে আমি ওষুধটা খাওয়াই দেই, এই সেল কিউর হচ্ছে খাওয়াই দিতেছিল, বাটির মধ্যে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়ে খাওয়াই দিতেছিল। পুরো ভিডিওটি দেখেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতে আসতেছি রাতের আপডেটটা নিয়ে। দেখি দেখি যে এটাই হচ্ছে আপনার মানে কি হয়েছে বিস্তারিত আমরা একটু আলোচনা করি, বা এই রোগ কেন হয়, বা এটা থেকে আমাদের মানে বাঁচার উপায় কি, এটা নিয়ে আমরা কথা বলবো। প্রথমত এটা হচ্ছে একটা ভাইরাস রোগ, লাম্পি স্কিন ডিজিজ, এটা হচ্ছে একটা ভাইরাস। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশে যেমন গত বছর হইছে বা আপনার এই যে আরো কয়েক মাস আগে হইছে, কিন্তু এই যে হয়ে যে ভালো হয়ে গেছে তা কিন্তু নয়। এর জন্য আপনারা মানে কি মানে চিন্তা ভাবনার মধ্যে আমরা সব খামারি। ওটা হচ্ছে আমার বোনের গরু বকনা, তো হঠাৎ করে ওইটা হচ্ছে আপনার লাম্পি স্কিন ডিজিজে হচ্ছে আক্রান্ত হয়ে গেছে। চার দিনের দিন চার দিন হয়েছে, আমি জানি না আসলে, মানে আমাকে বলে নাই বলে নাই পরে হচ্ছে ওইটাকে নাকি ওষুধ আইনা খাওয়াইছে। ওষুধ বলতে মনে হয় আব্বার কাছ থেকে প্যাকেট নিয়েছিল, এইসেল কিউরের প্যাকেট, আর হচ্ছে ওই অরিজিন নিছিল। হ্যাঁ, মানে কিন্তু চার দিনের দিন নেয় নাই, কালকে মনে হয় খাওয়াইছে। হ্যাঁ, কালকে সকালে মনে হয় খাওয়াইছে। তো এখন হচ্ছে গরুটা মানে খুবই, আপনারা তো দেখলেনই ক্যামেরার মধ্যে একদম মানে দম বের হয়ে যেতেছে বের হয়ে যেতেছে, কোনো সারা শব্দ নাই, ধারা দিকে পড়ে গেছে। টেম্পারেচার ছিল একশো চার, একশো চার। হ্যাঁ, তো তারপরে আমি ওইটাকে এখন কি করব, পরে টেম্পারেচার দেখার পরে ওই যে ওই যে বোন আবার মুখে আবার হাত দিয়ে আবার ওই এইসেল কিউরটা খাওয়াই দিতেছিল। হ্যাঁ, আমি তো দাবি দাবা ছাইড়াই দিছি, এখন চিকিৎসা তাও দিব, এখন ভাই বলতেছে চিকিৎসা দেওয়ার জন্য। পরে আর কি মানে ওইটাকে আর কি আমি ইনজেকশন করলাম, ঝড় বৃষ্টি আল্লাহ কতই হয়েছে যে যেটা বলার বাহিরে, চারদিকে তো একই অবস্থা। পরে হচ্ছে এখন ওটার আপডেটটা দিব কি অবস্থা, মানে এখন দিব না, হয়তো বা পরবর্তীতে ভিডিওতে আপডেট দিব। কিন্তু আমি ফোন দিছিলাম, ফোন দিয়ে দুলাভাইয়ের কাছে শুনলাম, বললো যে হাঁটতেছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে তো মানে কি বলবো, একটা মানে ভালো লাগছে খুবই, যে আমি তো ভাবছি মরে গেছে। আব্বা ফোন দিব আমি, আমাদের ফোনে তো চার্জ ছিল না, মানে চার্জ বলতে নেটের কোনো আওতায় ছিল না। পরে আব্বা বললো, কয় মনে হয় বাঁচে নাই, ফোন দেওয়া লাগবে না। কিন্তু আপনার ফোন দিছি, দুলাভাই বলতেছে হাঁটতেছে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা মানে কি বলবো, খুবই আতঙ্ক, ওই এইসেল কিউর এবং হচ্ছে ডাইনাজিংটা আপনারা খাইয়ে দেন, হ্যাঁ। আর নর্মালিভাবে যে যেগুলো আক্রমণ হয়ে গেছে সেগুলাকে আপনারা হচ্ছে প্যারাসিটামল দেন, আর যেগুলো আক্রমণ হয় নাই সেগুলাকেও গরম, এখন তো দু একটা দিন ঠান্ডা, গরম পড়লে দু একটা দিন হচ্ছে প্যারাসিটামল দিতে পারেন, হ্যাঁ, এগুলা দিবেন। আর যেগুলা ওই যে মানে অনেকেই আক্রমণ হওয়ার পরেই হচ্ছে এই যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, আমার জানা মতে, আমার অভিজ্ঞতা, ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি বলি, ওই গরুগুলা বেশি মারা যায়, হ্যাঁ। এজন্য সহজে হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, মানে যখন ফেটে বের না হবে সে পর্যন্ত ঘাও শুকানোর জন্য দেওয়া যাবে না। তাও অনেক পদ্ধতি আছে। আমি কিন্তু কালকে যে ওষুধ ব্যবহার করছি একদম পড়ে গেছে, কোনো ধরতে গেলে কোনো সেন্স নাই, দাবি দাবা ছেড়ে দিছে, তাও সেটাকে চিকিৎসা দেওয়া হয়েছে, তাও কিন্তু অ্যান্টিবায়োটিক দিই না। আসলে ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কাজ করে না, বা এটার জন্য এটা না। এই জন্য আমি আপনাদেরকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, আমার অভিজ্ঞতার থেকে বললাম, আপনারা যেগুলো আক্রমণ হয়েছে সেগুলাকেও জ্বরের চিকিৎসা দেন এবং হচ্ছে এইসেল কিউর ডাইনাজিং এই দুইটা জিনিস খাওয়ান। আর যেগুলো আক্রমণ মানে হয়েছে আর যেগুলো হয় নাই সেগুলাকে এগুলা খাওয়াবেন। এই একটা জিনিসে দুইটা কাছ থেকে রেহাই পাবেন, সেটা হচ্ছে আপনার এলএসডি প্লাস হচ্ছে এফএমডি, এই দুইটাই হচ্ছে একটা জিনিসে কাজ করবে, মানে একটা মেডিসিনে। আমি খাওয়াইয়া খুবই ভালো রেজাল্ট পেয়েছি, আমি সারা বাংলাদেশ পাঠাইছি, আপনারা জানেন, ব্যথা করতেছেন, সারা বাংলাদেশ হচ্ছে পাঠাইছি। আর এখানে হচ্ছে আরেকটি কথা, এটি কেন হয়, এটি কেন হয় আসলে এগুলা হচ্ছে মশা, মানে মশা মাছির উত্তাপ থেকে এগুলো আরো বেশি হতে পারে, বা এটা ধরতে গেলে একটা সোয়াসে রোগ, কারণ একই খামারে যদি একই গরুর হয়, ওই গরুকে মশা কামড়িয়ে যদি অন্য গরুকেও কামড়ায়, সে কারণে হতে পারে, হ্যাঁ। আর এই যে আপনার হচ্ছে মূলত হচ্ছে এগুলো হওয়ার আগে যে সিমটমগুলো দেখা দিবে, জ্বর থাকবে এবং সারা শরীর মানে গোটা গোটা একদম মনে হবে অ্যালার্জি, অনেক সময় অ্যালার্জির মতো বোঝা যায়, কিন্তু সেটা ক্ষণস্থায়ী থেকে যায়, মানে দীর্ঘস্থায়ী থেকে যায়, সেটাই হচ্ছে এরকম। আবার অনেক সময় মুখে লালা আসতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেলে তো গরুগুলা মারা যায়, এরকম হতে পারে। তারপরে যেটা হয় সেটা হচ্ছে আপনার অনেক সময় কাশি থাকতে পারে, কলিজায় ফুলতে পারে, গিরোতে ফুলতে পারে, এরকম ফুলে কিন্তু পানি আসতে পারে। হ্যাঁ, এটা এরকমই হচ্ছে এই জিনিসগুলা এমনভাবে প্রকাশ পায়। এজন্য কালকে দেখেন মানে চইলা যাইতেছে যাইতেছে অবস্থা, তখনও সেইটাকে আমি হচ্ছে আপনার এলিস এইচ এল কিউর হচ্ছে খাওয়াই দিছি আল্লাহ রহমতে। তারপরে যে আজকে আবার চলে আসছি আমি, তো মানে রাতেই রাত দশটা বাজে মনে হয় চলে আসছি। তো আজকে আবার এই যে ঘন্টা দুয়েক আগে ফোন দিছি, তো বলতেছে যে গরু তো হাঁটতেছে। পরে বলে আবার চিকিৎসা দিবি না? বলছি যে হ্যাঁ এসে দিব। তো বিকেলবেলা দিয়ে দেওয়া লাগবে চিকিৎসা, আপনাদেরকে বিকেলবেলার আপডেট দিব আমি, বিকেলবেলা আমার সাথেই থাকবেন। আর আমি হচ্ছে আমার বিষয়, আমি হচ্ছে অসুস্থ, অনেক অসুস্থ, কিন্তু আপনাদের সামনে মানে কি বলবো, দীর্ঘদিন ধরে আসি না, অনেক দিন আসি না, না সবাই জিজ্ঞেস করেন, অনেক ভালোবাসার মানুষগুলো আপনারা, আপনাদেরকে সাথে নিয়েই হচ্ছে আমি মানে দীর্ঘটা বছর চলতেছি একই পথে। আপনারা হচ্ছে এই পথের পথিক হচ্ছেন, খামারি হচ্ছেন, হ্যাঁ, তো অনেক ভালো লাগে আসলে। তো এই জন্য না এসে আর থাকতে পারলাম না। এই যে এদিক দিয়ে অনেক ইয়া ছিল, ব্লাড ছিল, এই আর কি। তো দোয়া করবেন, আল্লাহ ভরসা। তো আপনাদেরকে আমি ভিডিওটি শেষ করার আগে আবারও বলবো, আপনারা খুবই দ্রুত খুবই দ্রুত এই সেল কিউ প্লাস ডায়নাজিং আপনারা সুস্থ গরুকেও খাওয়াই দেন, সমস্যা নাই। সুস্থ গরুকে খাওয়ালেও যে কোনো সমস্যা হবে তা কিন্তু নয়, হ্যাঁ, এটা আরও ভালো। আমি কিন্তু বারবারই বলছি, এটা অসুস্থ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে সুস্থ অবস্থায় প্রতিকার কিভাবে করব সেটি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগছে। হয়তো বা আমি পুরো গুছায়া বলতে পারি নাই, এর জন্য সরি, এর জন্য ভিডিওটি ছোট করলাম, কারণ সব সময় তো আসলে মানে একরকমভাবে আমাদের ইয়া থাকে না। আর আমি একটু অসুস্থতার কারণে আমার ভালো লাগে না, মানে খুবই বোরিং লাগে, কেমন কেমন যেন লাগে, এই জন্য শুধু মানে ভিডিও টিডিও বানাই না। তো আপনারা হচ্ছে খুব দ্রুত অর্ডার করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব এবং নাম্বারটি বলেও দিই। আগে করা আমাদের ফোন কিন্তু হারায় গেছে, চুরি হয়ে গেছে। নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven double three six double eight one nine four, এটাই বিকাশ নাম্বার। আপনার টাকা পাঠায় শুধু ঠিকানা দিয়ে দিবেন, ওষুধ পাঠায় দিব। এখন কিন্তু গরু কিন্তু প্রচুর পরিমাণে মরতেছে, আবার সামনে এই যে ইয়া হচ্ছে মানে হাট, কুরবানির হাট, তো এই হাটের জন্য হাটে বিভিন্ন ধরনের পশু পাখি আসবে, এর জন্য কিন্তু আবার খোড়া রোগে আক্রান্ত হবে, এটা কিন্তু আপনারা জানেন। হ্যাঁ, যাদের বাসা হাটের সাথে তাদের আরও রিস্ক। এর জন্য আপনারা খুব দ্রুত এই দুটো জিনিস নিয়ে খাওয়িয়ে দেন। আর সর্বক্ষণিক পরামর্শের জন্য আসি ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের খামারের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।